হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। অন্যান্য জাতীয় ধর্মের লোকের প্রতি রইল সম্মাননা। সুপ্রিয় উপস্থিতি, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সকলকে সকলকে welcome করে নিচ্ছি পৃথিবীর মধ্যে বেস্ট, পৃথিবীর মধ্যে ব্র্যান্ড, ইতিহাস তৈরি করার মতো একটি project C three global crypto অ্যালায়েন্সের প্ল্যান প্রেজেন্টেশন প্রোগ্রামে আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি, সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো C three global crypto অ্যালায়েন্সের মধ্যে যেই আট আটটা বিউটি রয়েছে, সেই আট আটটা বিউটি নিয়ে আটটা বিউটি নিয়ে আপনাদের সামনে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা পুরো মিটিং জুড়ে থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, যেন আপনারা সমস্ত কিছু এ টু জেড যেন বুঝতে পারেন। তো সুপ্রিয় উপস্থিতি, আমাদের এখানে মোট C three global crypto অ্যালায়েন্সের মধ্যে আটটা বিউটি রয়েছে, আট ধরনের আমরা ইনকাম জেনারেট করতে পারি। সর্বপ্রথম যে ইনকামটা রয়েছে সেটা ফ্রি ম্যাজিক রিওয়ার্ড, তারপর তারপর রয়েছে প্রাইম স্টার্টার বোনাস, তারপর লিমিটলেস জেনারেশন রেওয়ার্ড, তারপরে রয়েছে এলিট লেভেল রেওয়ার্ড, তারপরে পার্সোনাল পার্টনার বোনাস, তারপরে পার্সোনাল আপগ্রেড বোনাস, তারপরে update global reward, auto global reward, তারপরে রয়েছে রয়্যালিটি ক্রাউন বোনাস। তো পুরো মিটিং জুড়ে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমি খুব শর্টকাটে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখুন স্যার, আমাদের সি থ্রি গ্লোবাল ক্রিপ্টো অ্যালায়েন্সের যে প্রথম ইনকাম সোর্সটা রয়েছে, যে প্রথম ইনকাম সোর্সটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে free magic reward, free magic reward, free magic reward. তো এটা কেমনভাবে আপনাকে ইনকাম দেবে? তো আমরা সরাসরি চলে যাব পিডিএফে। পিডিএফে যাওয়ার আগে আমরা এই ইনকামটা নিয়ে একটু আলোচনা করে নেই। দেখুন স্যার, এটা ধরে নেন আপনি এটা ধরে নেন আপনি আপনি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, আমাদের যে ফ্রি ম্যাজিক রিওয়ার্ড রয়েছে, আপনি যখন এখানে ছয় ডলার দেওয়া হোক আর এগারো ডলার দেওয়া হোক, আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন তখন আপনি এখান থেকে একটি একটি টিকিট পাবেন, একটি টিকিট পাবেন, একটি এনএফটি পাবেন, যেটাই মনে করেন না কেন। এই টিকিটটা আপনি এই টিকিটটা আপনি সাত দিন পর পর একবার করে ক্লেম করতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে যে কেউ, যে কোনো ব্যক্তি সে অ্যাকাউন্ট করেছে বল মানে তিনি যদি ছয় ডলার দেওয়া অ্যাকাউন্ট করে থাকে তাহলে স্যার উনি একটি টিকিট পাবে। এই টিকিটটা তিনি সাত দিন পর পর ক্লেম করতে পারবে, সাত দিন পর ক্লেম করতে পারবে। এই টিকিটটা দিয়ে উনি সর্বনিম্ন সর্বনিম্ন আট থেকে নিয়ে পঞ্চাশ ডলার পর্যন্ত পেতে পারে। সে যদি কাজ করে তাও পাবে, সে যদি কাজ না করে তাও পাবে। ওকে, দ্বিতীয় নাম্বার আপনাদেরকে একটু বোঝার ক্ষেত্রে বলছি। এখন এই ব্যক্তিটা অ্যাকাউন্ট করার পর আর এই ব্যক্তিটা একটা টিকিট পেল, আবার এই ব্যক্তিটা যদি কাজ করে, ওয়ার্কিং করে, অর্থাৎ দুইজন ব্যক্তিকে যদি স্পন্সর করে, তাহলে উনি আরেকটা টিকিট পাবে, মোট দুইটা টিকিট পাবে। দুইটা টিকিটে মোটামুটি ষোলো থেকে একশো ডলার পর্যন্ত উনি পেতে পারে। সাত দিনের পরে উনি ক্লেম করে এটা নিয়ে নিতে পারবে। কারণ C three global crypto alliance যেটা বলে সেটা হচ্ছে একজন ব্যক্তি যেন এখানে এসে যেন না বলতে পারে তার লিডারকে যে আমি এখানে যুক্ত হয়েছি, আমি ওয়ার্কিং করিনি, আমি কাজ করিনি, তারপরও আমি ফাঁকা হাতে ফিরে গিয়েছি, এরকম কোনো সুযোগ নেই। সে সরাসরি এখান থেকে অন্তপক্ষে ছয় ডলার দিয়ে জয়েনিং যদিও করে, তারপরে উনি এখান থেকে আট থেকে পঞ্চাশ ডলার পেয়ে যাবে।
এনি how any cost পেতেই হবে। ওকে, আমাদের যে দ্বিতীয় নাম্বার ইনকাম সোর্সটা রয়েছে স্যার, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সরাসরি পিডিএফ থেকে। তো ওকে, আমাদের এখানে আপনি যখন অ্যাকাউন্ট করলেন তখন আপনি এখানে আট ধরনের ইনকাম পাবেন। আট ধরনের ইনকামের ভিতরে আমি আলোচনা করেছি। তার ভিতরে আমাদের এখানে বারোটা লেভেল রয়েছে, বারোটা লেভেল থেকেও আপনি হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন স্যার। ওকে, তো আমরা আমাদের যেই দ্বিতীয় ইনকাম সোর্স সেটা হলো prime starter bonus. Prime starter bonus কেমনভাবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইম স্টার্টার বোনাসটা কেমনভাবে কাজ করতেছে। ওকে, তো দেখুন স্যার, প্রাইম স্টার্টার বোনাস হচ্ছে যে আমি এটাকে একটু মার্ক করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনার একজন ব্যক্তিকে আপনি যদি যুক্ত করেন আপনার রেফারেল লিঙ্ক দিয়ে, আপনি যদি দুই নাম্বার লেভেলে থাকেন, আপনি যদি দুই নাম্বার লেভেল থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, তাহলে আপনি যতজন ব্যক্তিকে আপনার পার্সোনাল রেফারে যতজন ব্যক্তিকে পার্সোনাল রেফার লিঙ্কে জয়েন করাবেন সাথে সাথে তাদের কাছ থেকে সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন স্যার। অর্থাৎ ছয় ডলার দিয়ে যে জয়েনিং করবে, প্রথম যে অ্যামাউন্টটা যেটা দিয়ে জয়েনিং করা যায়, এই অ্যামাউন্টটা দিয়ে যখন জয়েন করবে, ওই জয়েনিংয়ের সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ছয় ডলারের সিক্সটি পার্সেন্ট আপনার সাথে সাথে আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। আপনি যতজনকে স্পন্সর করবেন, যতজনকে আপনি রেফার করবেন। ওকে, এখানে হিউজ পরিমাণ আনলিমিটেড আপনি রেফার করতে পারবেন, আনলিমিটেড নো রেফার লিমিট, অর্থাৎ আপনি আনলিমিটেড এখানে রেফার করতে পারবেন। আপনি যতজন ব্যক্তিকে স্পন্সর করবেন ততজন ব্যক্তিকেই ব্যক্তির কাছ থেকে সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন। ওকে, এখন আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমাদের এখানে পুরোটাই অটো আপডেট ফিউচার যেহেতু রয়েছে, পুরোটাই অটো আপডেট, অটো আপডেটের মাধ্যমে আপনি ইনকাম পেয়ে যাবেন, লেভেল আপগ্রেড ইনকাম। আমি পরবর্তীতে আলোচনা করছি। তো দেখুন স্যার, আপনি যদি মাত্র ছয় ডলার দিয়ে অর্থাৎ দুই নাম্বার লেভেল থেকে যদি আসেন, তাহলে কিন্তু আপনার সাথে সাথে সিক্সটি ডলার পেয়ে সিক্সটি পার্সেন্ট পেয়ে যাচ্ছেন জয়েনিংয়ের। আপনি যদি ওয়ান নাম্বার লেভেল অর্থাৎ ছয় ডলার দিয়ে যদি আসেন, তাহলে আপনি কি পাবেন? আপনি এই দুজন ব্যক্তিকে স্পন্সর করার মাধ্যমে আপনি কিন্তু টেন পার্সেন্ট করে পাবেন। এর কাছ থেকেও টেন পার্সেন্ট পাবেন, এর কাছ থেকেও টেন পার্সেন্ট পাবেন। এখন আপনি এক নাম্বার লেভেল থেকে যদি জয়েন করেন তাহলে কিন্তু টেন পার্সেন্ট করে পাবেন। এই দুজন দুটা পেমেন্ট পাওয়া মাত্রই আপনি সাথে সাথে লেভেল টু এ চলে যাবেন, আপনি টেন পার্সেন্ট ইনকাম থাকবে। আর যদি আপনি দুই নাম্বার লেভেল থেকে জয়েনিং করেন, অর্থাৎ এগারো ডলার লাগে সম্ভবত, এখন বারো ডলার লাগতেছে, এই বারো ডলার দিয়ে যদি জয়েনিং করেন এই দুজন ব্যক্তির কাছ থেকে সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন। তোকে এটা ছিল আমাদের দ্বিতীয় নাম্বার ইনকাম সোর্স। তারপরে আমাদের যে তৃতীয় তিন নাম্বার ইনকাম সোর্সটা রয়েছে স্যার, সে বিষয়টা একটু নিয়ে আলোচনা করি। তিন নাম্বার ইনকাম সোর্স যেটা রয়েছে, তিন নাম্বার ইনকামসটা ইনকাম সোর্সটা হলো আমাদের elite level reward. Elite level reward কেমনভাবে কাজ করে দেখুন স্যার, এখানে মোট আমাদের বারোটা লেভেল রয়েছে। এই বারোটা লেভেল থেকে আপনার লেভেল আপগ্রেড হবে। লেভেল আপগ্রেড হওয়া মাত্রই আপনি এখানে মোট উনিশ হাজার বিএনবি ইনকাম করতে পারবেন। উনিশ হাজার বিএনবি, যা একটি অকল্পনীয় একটি ইনকাম, অকল্পনীয় ইনকাম, উনিশ হাজার বিএনবি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো স্যার, আমরা যেই ইনকামটা করি, সর্বপ্রথম যে ব্যক্তিকে জয়েন করাবো, জয়েনিং করে দুই জনকে জয়েনিং করাবো। প্রথম নাম্বার লেভেলে আমাদের ইনকাম থাকবে অটো আপডেট হওয়ার পরে এক ডলার। তারপরে দ্বিতীয় নাম্বার লেভেল যেটা, দ্বিতীয় নাম্বার আমাদের র্যাঙ্ক যেটা, সে র্যাঙ্কে সে র্যাঙ্ক থেকে আপনার ইনকাম থাকবে মোটামুটি পাঁচ ডলার অটো আপডেট হওয়ার পর, তারপরে তিন নাম্বারে পনেরো ডলার, তারপরে ছাপ্পান্ন ডলার, তারপরে পাঁচশো চুয়াল্লিশ ডলার, তারপরে আপনার অকল্পনীয় দু হাজার সাতশো কী বলে একুশশো ছিয়াত্তর ডলার, এরকম করে আপনি এখানে মোট ইনকাম করতে পারবেন একটি হিউজ পরিমাণ। আপনারা ক্যালকুলেশন করে নিতে পারবেন, একটি হিউজ পরিমাণ মানি আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। ওকে, তো আমরা লেভেল ইনকামটা যেরকমভাবে পেয়ে থাকি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। লেভেল ইনকামটা আমরা যেরকমভাবে পেয়ে থাকি অটো আপডেটের মাধ্যমে, দেখুন স্যার আমাদের এটা যেই সিস্টেমে মানুষগুলো বসে, বাইনারি সিস্টেমে মানুষগুলো বসে। তো দেখুন স্যার, আপনি প্রথমে ইউ, এটা আপনি আপনি এখানে অ্যাকাউন্ট করলেন। অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করার পর আমাদের C3 Global Crypto অ্যালায়েন্সে কাজ করতে হলে প্রত্যেকটা ব্যক্তিকে দুইজন দুইজন করে অত্যন্তপক্ষে স্পন্সর করতে হবে। তো দেখুন স্যার, আপনি ইউ, এটা হচ্ছে আপনি আপনি প্রথমে দুইজনকে নিয়ে আসলেন, দুইজন আসলো, তারপরে এই দুইজন যখন তাদের রেজিস্ট্রেশন করবে সাথে সাথে আপনি সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন যদি দুই নাম্বার লেভেল থাকেন। আবার এই দুইজন যখন চারজনকে নিয়ে আসবে, চারজনের পুরো টাকাটা আপনি পাবেন। এই চারজন যখন ষোলো জন আটজনকে নিয়ে আসবে, এই আটজনের পুরো টাকাটা আপনি পাবেন। এরপরে এই যে ষোলো জন দেখতেছেন, এই ষোলো জন যখন তাদের চার নাম্বার লেভেলটা আপগ্রেড করবে, পুরো টাকাটা আপনি পাবেন। তারপরে বত্রিশ জন আসবে, এই বত্রিশ জনের পুরো টাকাটা আপনি পাবেন। বত্রিশ জনের পর চৌষট্টি জন আসবে, চৌষট্টি জনের যখন তাদের ছয় নাম্বার লেভেল আপগ্রেড করবে, পুরো টাকাটা আপনি এরকম পাবেন। আপনি মোট এখান থেকে আপনার ম্যান যেগুলো বসবে আপনার বারো লেভেল পর্যন্ত পুরো প্রত্যেকটা লেভেল থেকে আপনি একটি হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন, যা আমি বলেছি প্রায় উনিশ হাজার বিএনবি। একটা বিএনবি ভ্যালু বর্তমানে আপনাদের জানা আছে স্যার। ওকে, তো দেখুন স্যার, আমরা যেরকমভাবে ইনকামটা পেয়ে থাকি লেভেল আপগ্রেড ইনকাম, এই ইনকামটা নিয়ে একটু আলোচনা। এটা ধরলেন আপনি ইউ, আপনি যখন জয়েনিং করবেন, জয়েনিং করলে আপনার প্রথম নাম্বার আপলাইন আপনার কাছ থেকে সিক্সটি পার্সেন্ট পেয়ে নিল। আপনি যখন দ্বিতীয় নাম্বার লেভেল আপগ্রেড করবেন, আপনার দ্বিতীয় নাম্বার লেভেল আপলাইন পাবে। আপনি যখন তিন নাম্বার লেভেল আপগ্রেড করবেন, তিন নাম্বার আপলাইন পাবে। চার নাম্বার যখন আপগ্রেড করবেন, চার নাম্বার আপলাইন পাবে। পাঁচ নাম্বার যখন আপলাইন করবেন, এরকম করে বারোটা উপরে আপনি দিয়ে যাবেন। ওকে, এখন স্যার আপনি ওপরে দিলেন, এখন আপনি নিচ থেকে কি পাবেন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে হবে। তো দেখুন স্যার, আপনি তো ওপরে দিলেন, এখন আপনি যেহেতু নিচ থেকে ইনকাম পাবেন, সেটা ইউ, এটা আপনি আপনি যখন দুইজন আপনার টিম হবে, দুইজন ব্যক্তিকে যখন স্পন্সর করবেন, সিক্সটি পার্সেন্ট করে দুই নাম্বার লেভেলে থাকলে পেয়ে যাবেন। তারপরে ওই দুইজন যখন চারজনকে নিয়ে আসবে, ওই চারজন যখন তাদের দুই নাম্বার লেভেল আপডেট করবে, পুরো টাকাটা আপনি পাবেন। তারপরে ওই চারজন আবার আটজনকে নিয়ে আসবে, এই আটজনের পুরো টাকাটা আপনি পাবেন। আটজন আবার ষোলো জনকে নিয়ে আসবে, ষোলো জন যখন তাদের চার নাম্বার লেভেল আপডেট করবে, পুরো টাকাটা আপনি পাবেন। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ইনকাম সোর্স। এখানে উনিশ হাজার বিএনবি আপনি পেতে পারেন, আপনার ওয়ার্কিংয়ের উপরে এটা ডিপেন্ড করে। তারপরে আমাদের যে সিস্টেমটা রয়েছে স্যার, সেটা হচ্ছে limitless generation income. Limitless generation income আমাদের চার নাম্বার ইনকাম সোর্স। এই ইনকাম সোর্সটা কেমনভাবে কাজ করে স্যার? লিমিটলেস জেনারেশন ইনকাম, আমি এটাও একটু ত্রিভুজ আকারে আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন স্যার, এটা হচ্ছেন আপনি, এটা ইউ, এটা হচ্ছেন আপনি। আপনার একজন পার্সোনাল রেফারের নিচে মোট আট হাজার দুইশো জন বসতে পারবে, অপরজনের নিচেও দুই হাজার আট দুই হাজার সরি আট হাজার দুইশো জন ব্যক্তি বসতে পারবে। ওকে, আপনার লিমিটলেস জেনারেশন ইনকামটা যেরকমভাবে কাউন্ট করে, আপনার এই টিমে ষোলো হাজার ব্যক্তি, এই মোট ষোলো হাজার চারশো জন ব্যক্তি বসতে পারবে আপনার দুইটা ট্রি এর নিচে। ওকে, এই দুইজন ব্যক্তি এই দুইজন ব্যক্তি যখন তাদের এই দুইজন ব্যক্তি যখন তাদের ঘরগুলো পূরণ হবে, অর্থাৎ জেনারেশন ইনকামটা যেরকমভাবে পাওয়া যায়, আপনার এই ষোলো হাজার ম্যান যে কোনো লেভেল নিয়ে যে কোনো জায়গাতে যেখানে প্লেসমেন্ট পাক না কেন আপনাকে একটি ইনকাম দিয়ে যাবে, আপনাকে একটি ইনকাম দিয়ে যাবে। আপনার যে কোনো লেভেলে বসতে পারে, আপনার যে কোনো লেভেলে বসলে আপনি ওখান থেকে হিউজ পরিমাণ একটি ইনকাম করতে পারবেন। ওকে, তো যারা আমরা দেখুন আপনি প্রথম নাম্বার লেভেলের যতজন আপনার এই ষোলো হাজার ব্যান যতজন ব্যক্তি যখন যুক্ত হবে প্রথম প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনি সতেরো সেন্ট পাবেন, তারপরে আট সেন্ট, তারপরে এগারো সেন্ট, তারপরে বিশ সেন্ট, তারপরে শত একাত্তর সেন্ট, তারপরে এক ডলার এক ডলার বিয়াল্লিশ সেন্ট, দুই ডলার তেরো সেন্ট, এরকম করে আপনি মোট এখানে প্রতিদিন আপনার এই ষোলো হাজার ম্যান থেকে ষোলো হাজার ম্যান থেকে সতেরো সত্তর ডলার করে পার ডে পাবেন এই ষোলো হাজার ম্যান। কাতে আপনি যদি তাহলে ক্যালকুলেশন করবেন ষোলো সত্তর গুণিত ষোলো হাজার কত দাঁড়ায় কত দাঁড়ায় দাঁড়ায় স্যার, একটু খালি আপনি হিসাব করবেন। তো দেখুন স্যার, আমাদের এখানে মোট যদি দুইটা লেভেল অর্থাৎ ওয়ান আর টু নিয়ে যদি আমরা হিসাব করি, এক লেভেল এবং দুই লেভেল থেকে যদি আমরা একটু হিসাব করি তাহলে আপনি বুঝেন এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ একটি ইনকাম জেনারেট করতে পারবেন। দেখুন স্যার, আপনি যদি শুধুমাত্র ওয়ান আর টু লেভেলটা যদি পূরণ করতে পারেন স্যার, তাহলে আপনি এখান থেকে মোট এখান থেকে মোট পঁচিশ লক্ষ টাকা আপনার পূরণ করতে পারবেন, পেতে পারেন। অর্থাৎ আপনার এই ষোলো হাজার ম্যান এই ষোলো হাজার ম্যান যদি প্রত্যেক ব্যক্তি যদি প্রত্যেকটা ব্যক্তি এই ষোলো হাজার ম্যান ওয়ান এবং টু লেভেল যদি পূরণ করে তাহলে অবশ্যই সে এখান থেকে অন্ততপক্ষে পঁচিশ লক্ষ টাকা পেতে পারে। এটা মাত্র সময় লাগবে মাত্র সময় লাগতে পারে ছয় মাস। এই ছয় মাসে আপনি পঁচিশ লক্ষ টাকা পাবেন। আমরা চল্লিশ লক্ষ টাকা টার্গেট দিই, কেমনভাবে দিই আমি বিস্তারিত বলবো। আপনি এই জেনারেশন ইনকাম থেকে যদি আপনার এই ষোলো হাজার ম্যান শুধুমাত্র ওয়ান আর টু লেভেল এই দুইটা লেভেল যদি পূরণ করে তাহলে আপনি এখান থেকে পঁচিশ লক্ষ টাকা পেতে পারেন। কেমনভাবে পাবেন? আমরা চল্লিশ লক্ষ টাকার যে টার্গেটটা দিচ্ছি এই টার্গেটটা আপনাদেরকে বলছি, আপনার লিমিটলেস জেনারেশন থেকে পঁচিশ লক্ষ টাকা আপনি পেতে পারেন। ওকে, এটা ছিল আমাদের চার নাম্বার ইনকাম সোর্স। আমাদের যে পাঁচ নাম্বার যে ইনকাম সোর্সটা রয়েছে স্যার, সরি আমাদের পাঁচ নাম্বার ইনকাম সোর্সটা হচ্ছে auto global reward. Auto global reward এটা একটি দুর্দান্ত ইনকাম সোর্স। এটা কেমনভাবে কাজ করে এই বিষয়টা নিয়ে একটু জানতে হবে স্যার। ওকে, তো দেখুন স্যার, অটো গ্লোবাল রিওয়ার্ড এটা কেমনভাবে কাজ করে। আপনি যখন এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার আপনি যখন চার নাম্বার লেভেলে পৌঁছাবেন তখন আপনি একটি গ্লোবাল রিওয়ার্ডে ঢুকে গেলেন, অর্থাৎ গ্লোবাল রিওয়ার্ডে আপনি এন্ট্রি নিয়ে নিলেন। ওকে, এই গ্লোবাল রিওয়ার্ডে আপনার এন্ট্রি নিতে যদি আপনি এক থেকে নিয়ে চার পর্যন্ত একসাথে আপডেট করতে যান, মোটামুটি এখন বিএনবি রেট অনুযায়ী চুয়াল্লিশ ডলার লাগে। এই চুয়াল্লিশ ডলার দিয়ে যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, অর্থাৎ চুয়াল্লিশ ডলার দিয়ে যখন আপনি চার নাম্বার লেভেলটা অ্যাচিভ করলেন, তখন আপনি এখান থেকে একটি দুর্দান্ত ইনকাম পাবেন, অর্থাৎ এখানে মোট সাত হাজার ডলার আপনি এখানে পাবেন একেবারে ফর ফ্রি, একেবারে ফ্রিতে পাবেন। এখানে কাউকে প্লেসমেন্ট দিতে হবে না, এখানে আপনার টিমে কাজ করতেছে কি করে না এটা বিষয় নাই। এখানে আপনি এই ইনকামটা জেনারেট করতে পারবেন এই সাত হাজার থেকে দশ হাজার ডলার একেবারে ফ্রিতে। তো এটা কেমনভাবে পাবেন? দেখুন স্যার, আপনি যখন চার নাম্বার লেভেল অ্যাচিভ করবেন, আপনার পরে যে ছয়জন চার নাম্বার লেভেল অ্যাচিভ করবে ওই টাকাটা আপনি পাবেন। আপনি আবার গ্লোবাল লেভেল টুয়ে চলে যাবেন। গ্লোবাল লেভেল টুয়ে আপনার যখন সিরিয়াল আসবে তখন আপনি এখান থেকে দ্বিতীয় নাম্বার র্যাঙ্কে পঞ্চান্ন ডলার, তারপরে দেড়শো ডলার, তারপরে র্যাঙ্কে চারশো ডলার, তারপরে র্যাঙ্কে এক হাজার ডলার, তারপরে র্যাঙ্কে পাঁচ হাজার ডলার। আপনি এখান থেকে মোট সাত হাজার থেকে দশ হাজার ডলার ইনকাম করতে পারবেন ফর ফ্রি। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন স্যার, একটা বিষয় মাথায় রাখবেন, আপনি অ্যাকাউন্ট করার পরে, আপনি অ্যাকাউন্ট করার আগে যে ব্যক্তিগুলো চার নাম্বার লেভেল অ্যাচিভ করেছে তারা পাওয়ার পর আপনার কিন্তু সিরিয়াল আসবে। আপনার যখন সিরিয়াল আসবে, আপনার সিরিয়ালের পর যে ছয়জন ব্যক্তি সারা পৃথিবী থেকে চার নাম্বার লেভেল অ্যাচিভ করবে তার টাকাটা কিন্তু আপনি পাবেন। আপনি আবার লেভেল টুয়ে চলে যাবেন, এরকমভাবে আপনার যখন সিরিয়াল আসবে আপনি দ্বিতীয় নাম্বার লেভেল ইনকাম পাবেন। এরকম করে আপনি ছয় নাম্বার লেভেল পর্যন্ত ইনকামটা জেনারেট করতে পারবেন, মোট সাত হাজার ডলার একেবারে ফ্রিতে। এখানে কাউকে প্লেসমেন্ট দিতে পারবেন না, এখানে অটোমেটিকলি সারা পৃথিবী থেকে কাজ করবে, সারা পৃথিবী থেকে আপনি এই ইনকামটা জেনারেট করতে পারবেন। ওকে, তো দেখুন স্যার, আমাদের যে ছয় নাম্বার ইনকাম সোর্সটা রয়েছে, ছয় নাম্বার ইনকাম সোর্সটা হচ্ছে ছয় নাম্বার ইনকাম সোর্সটা হচ্ছে আমার আমাদের royalty crown bonus. Royalty crown bonus কেমনভাবে কাজ করে দেখুন স্যার, রয়্যালিটি ক্রাউন বোনাস আমাদের আট, নয়, দশ, এগারো, বারো পর্যন্ত আমাদের এই পাঁচটা লেভেলের রয়্যালিটি দেওয়া হয়, যা প্রতিদিন পার ডে সারা পৃথিবী থেকে, সারা পৃথিবীতে যা আমাদের এই প্রজেক্টের সেল হয়, সারা পৃথিবী থেকে আমাদের এই প্রজেক্টে যা সেল হয় এর ফাইভ পার্সেন্ট রয়্যালিটি ইনকামে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় প্রতিদিন। ওকে, তো এটা কেমনভাবে কাজ করে? আপনি যখন আট নাম্বার লেভেলটা অ্যাচিভ করলেন, আপনি যখন আট নাম্বার লেভেল অ্যাচিভ করলেন তখন আপনার স্যালারি শুরু হয়ে গেল। আট নাম্বার লেভেল অ্যাচিভ করতে এক থেকে নিয়ে আট নাম্বার লেভেল পর্যন্ত আপডেট করতে আপনার খরচ পড়ে মোটামুটি এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ ডলার মতো লাগতেছে, কারণ সরি ছয়শো পঁয়ত্রিশ ডলার মতো লাগতেছে এই আপনার মনে করেন আট নাম্বার লেভেলে। তো দেখুন স্যার, আট নাম্বার লেভেলে এটা আপনি কত পাবেন? আপনার আট নাম্বার লেভেলের যে কস্টটা খরচ পড়বে এর কিন্তু ফোর এক্স আপনি রিটার্ন পাবেন। আপনি আবার নয় নাম্বারে চলে যাবেন, নয় নাম্বারে যখন যাবেন তখন ওখানেও নয় নাম্বারে চার গুণ পাবেন, চার গুণ পাওয়ার পর যখন দশ দশ নাম্বারে যাবেন দশ নাম্বারও চার গুণ পাবেন। মানে আপনার আট নাম্বার লেভেল অ্যাচিভ করতে যা খরচ পড়বে ওর চার গুণ আপনি রিটার্ন পাবেন প্রতিদিন, যা আমরা দুই ডলার থেকে নিয়ে পনেরো ডলার পর্যন্ত এখন পাচ্ছি। যেহেতু আপনারা জানেন আমাদের প্রজেক্টটা একেবারে স্বল্প সময়ে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার প্লাস মেম্বার অলরেডি হয়ে গিয়েছে, মাত্র এক মাস হলো শুরু হওয়া। তো স্যার যখন প্রজেক্টটা আরও দীর্ঘায়িত হবে, যখন আরও বড় হবে, বড় হতে লেগেছে, সেক্ষেত্রে আমরা এটা অন্তপক্ষে পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত পেতে পারি উইদাউট শর্ট টাইম। ওকে, তো আমাদের যেই সাত নাম্বার ইনকাম সোর্সটা রয়েছে স্যার, সাত নাম্বার ইনকাম সোর্সটাও একটি গুরুত্বপূর্ণ ইনকাম সোর্স, সেটা হচ্ছে personal partner bonus. Personal partner bonus কীরকমভাবে কাজ করে দেখুন স্যার, পার্সোনাল পার্টনার বোনাস একটি দুর্দান্ত ইনকাম সোর্স। সেটা হচ্ছে আপনার একজন পার্সোনাল পার্টনার একজন পার্সোনাল পার্টনার আপনি তো অসংখ্য ব্যক্তিকে এখানে যুক্ত করতে পারবেন, অসংখ্য ব্যক্তিকে আপনি এখানে ইনভলভ করতে পারবেন। দেখুন স্যার, আপনি এখানে একজন ব্যক্তিকে পার্সোনাল যে ব্যক্তিটা থাকবে এই ব্যক্তি থেকে আপনি যা ইনকাম করবে এর টেন পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। অর্থাৎ একজন পার্সোনাল পার্টনার যদি আজকে একশো ডলার ইনকাম করে আপনি দশ ডলার পাবেন। একজন পার্সোনাল পার্টনার যদি আজকে ইনকাম করে কি বলে ইনকাম যদি এই পার্সোনাল পার্টনার যদি এক হাজার ডলার করে আপনি একশো ডলার পাবেন। উনি যদি আজকে দশ ডলার ইনকাম করে আপনি এক ডলার সাথে সাথে পেয়ে যাবেন। এটা হলো পার্সোনাল পার্টনার বোনাস। তো দেখুন স্যার, আপনার টিমে যদি সর্বোচ্চ সর্বোচ্চ যদি পার্সোনাল পার্টনার আপনি একজন ব্যক্তিকে যদি সফল করতে পারেন, একজন ব্যক্তিও যদি আপনার টিমে যদি কাজ করে আপনার পার্সোনাল রেফার, তারপরে আপনি এখানে দু হাজার সাতশো ছাপ্পান্ন বিএনবি পেতে পারেন স্যার। দুই হাজার সাতশো ছাপ্পান্ন বিএনবি পেতে পারেন, যা বাজার মূল্য অসংখ্য অগণিত হয়ে দাঁড়ায়। এখন আপনার কত ইনকাম করতে পারবে আপনার পার্সোনাল পার্টনার, সেটা হচ্ছে আপনার পার্সোনাল পার্টনার ব্যাপার। আপনি কতটা ইনকাম নিতে পারবেন সেটা কিন্তু আপনাদের ব্যাপার। প্রায় এখানে আপনি যদি একজন পার্সোনাল পার্টনার থেকে যদি আপনি এক লক্ষ টাকা করে পান, তাহলে দশটা পার্সোনাল যদি আপনি করতে পারেন তাহলে এখানে দশ লক্ষ টাকা পেলাম পাবেন। তাহলে আমরা দশ লক্ষ টাকাতে গেলাম না, আমরা চলে যাব কি, আমরা এখান থেকে পাঁচ লক্ষ টাকা ধরলাম, তাহলে পাঁচ লক্ষ টাকা, আর ওদিকে লিমিটলেস জেনারেশন ইনকাম থেকে আমরা পঁচিশ লক্ষ টাকা, তাহলে বিশ লক্ষ টাকা সরি তিরিশ লক্ষ টাকা হয়ে যায়। আর আমাদের যেই চার নাম্বার লেভেলে যেটা ফর ফ্রি আপনাদেরকে বললাম global global reward, auto global reward, এখান থেকে আপনি দশ লক্ষ টাকা পাচ্ছেন। অর্থাৎ ছয় মাসে আপনি যদি একটু মন দিয়ে কাজ করেন তাহলে জেনারেশন ইনকাম এবং পার্সোনাল পার্টনার বোনাস এবং royalty crown bonus sorry auto global reward থেকে অটো গ্লোবাল রিওয়ার্ড থেকে আপনি এখানে মোট ইনকাম করতে পারবেন চল্লিশ লক্ষ টাকা মাত্র ছয় মাসে। যদি আমরা যেই সাজেশন দিতেছি, আমরা যেরকমভাবে কাজ করতে বলতেছি এরকমভাবে যদি কাজ করেন তাহলে চল্লিশ লক্ষ টাকা মাত্র ছয় মাসের মধ্যেই আপনি পেতে পারেন। তাহলে ছয় মাসে যদি চল্লিশ লক্ষ টাকা পান তাহলে আপনি পরবর্তী যে ছয় মাস থাকবে আপনি কত পাবেন অকল্পনীয়, আপনি এটা ক্যালকুলেশন করে নিতে পারেন। ওকে, তো দেখুন স্যার, এটা ছিল আমাদের সাত নাম্বার ইনকাম সোর্স। আমাদের যেই সর্বশেষ ইনকাম সোর্সটা রয়েছে সেটা হচ্ছে র্যাঙ্ক আপডেট বোনাস পার্সোনাল পার্টনারের। অর্থাৎ আপনার একজন একজন পার্টনার, আমাদের যেই ইনকামটার কথা বলতেছি এখন, আপনার এই ইনকামটা হচ্ছে অটো গ্লোবাল রিওয়ার্ড গেল, তারপরে আমাদের এই যে পার্সোনাল, এই যে সরি ওকে, এটা হচ্ছে sir personal upgrade bonus. Personal upgrade bonus এটা হচ্ছে আপনি যাদেরকে যুক্ত করতেছেন, আপনি যাদেরকে আপনার রেফার লিঙ্কে যুক্ত করাচ্ছেন, এই ভদ্রলোকগুলো যখন তাদের এক থেকে নিয়ে বারো নাম্বার লেভেল পর্যন্ত আপডেট করবে, এই ভদ্রলোকগুলো যখন আপনার এক থেকে নিয়ে বারো নাম্বার লেভেল পর্যন্ত আপডেট করবে, দুই থেকে নিয়ে বারো নাম্বার লেভেল পর্যন্ত আপডেট করবে, ওদের আপডেটের যা কস্ট খরচ পড়বে ও টোয়েন্টি পার্সেন্ট আপনি সাথে সাথে আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। ওকে স্যার, খুবই সংক্ষেপে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। জানি না কতটুকু হয়েছে, কতটুকু ভালো করতে পেরেছি। তবে সমস্ত বিষয়গুলো জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে বাংলাদেশ সময় ঠিক দশটা দশটা সময় আমাদের মিটিংটা স্টার্ট হয় এবং ইন্ডিয়ান সময় হচ্ছে নয়টা তিরিশ মিনিট। যথাসময়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম মিটিংয়ে জয়েন করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করি। জয় C C three global crypto alliance. ধন্যবাদ সকলকে।